আগামী চৌঠা ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে আসছেন রাজনৈতিক জনসভা করার জন্য। বুধবার সভাস্থল বহরমপুর স্টেডিয়াম পরিদর্শন করলেন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিধায়ক অপূর্ব সরকার। ছিলেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ, তৃণমূল নেতৃত্ব চাঁদ মোহাম্মদ, রাজীব হোসেন প্রমুখ। বহরমপুর, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর এই দুই সাংগঠনিক জেলার জনগণকে শান্তি সম্প্রীতির আবহে চৌঠা ডিসেম্বর সভায় যোগ দেওয়ার আহ্বান জানিয়ে কি বললেন অপূর্ব সরকার, আমরা দেখব।
দেখুন, চার তারিখে আমাদের মুখ্যমন্ত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তিনি আসছেন মুর্শিদাবাদে, এখনো পর্যন্ত এটা নির্ধারিত আছে এবং তিনি রাজনৈতিক জনসভা করার জন্যই তিনি এখানে আসছেন। তার সাথে উন্নয়নের কথা, প্রতিবাদের কথা, বঞ্চনার কথা, বাংলার মানুষের, বাংলার অধিকার রক্ষার কথা থেকে শুরু করে তিনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে শান্তি বার্তা, সমৃদ্ধির বার্তা, ধর্মনিরপেক্ষতার বার্তা যেমন দেবেন এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইয়ে মুর্শিদাবাদের মানুষের কাছে তিনি তার আহ্বান রাখবেন। আমরা সবাই এই দুই জেলা, জঙ্গিপুর জেলা এবং বহরমপুর সাংগঠনিক জেলা, দুই সাংগঠনিক জেলার সর্বস্তরের বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর, রাজ্য স্তরের যারা নেতৃত্ব বা আমাদের সহকর্মী, আমাদের শুভানুধ্যায়ী, বুদ্ধিজীবী, শাখা সংগঠন, সবাইকে সাথে নিয়ে আমরা এই সভা সফল করার জন্য নিশ্চিতভাবে আমরা আমাদের কাজ করব, চেষ্টা করব। মানুষের কাছে চার তারিখ বেলা বারোটায় বহরমপুর স্টেডিয়ামে আসুন, এই মুর্শিদাবাদকে এগিয়ে দেওয়ার জন্য, এই মুর্শিদাবাদের মানুষ সম্প্রীতির সাথে, সৌভ্রাতৃত্বের সাথে আমরা যাতে থাকতে পারি এবং এটাই এখান থেকেই পথপ্রদর্শক তো হোক যে আমরা ঐক্যবদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।